আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ সকালে সেন্ট্রাল এভিনিউতে দুর্ঘটনা, তেলের ট্যাঙ্কার উল্টে মৃত চালক। ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন। সেন্ট্রাল এভিনিউ আপাতত বন্ধ। তেলের ট্যাঙ্কারে ধাক্কা মেরে একাধিক গাড়ি একটি বাড়িতে। ইতিমধ্যে বাড়ির ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। আতঙ্কিত এলাকার বাসিন্দারা। গ্যাস কাটার নিয়ে আসা হয়েছে। তেলের ট্যাঙ্কারটিকে সোজা করার প্রক্রিয়া চলছে। ভেতরে কেউ আটকে রয়েছে কিনা দেখার চেষ্টা চল চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যে চালকের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। এই নিয়েই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।